আসসালামু আলাইকুম। খুবই দুঃখজনক এবং মর্মান্তিক ঘটনা। সবাই তো অবগত, গতকাল থেকে সোশ্যাল মিডিয়াতে সবাই পোস্ট করে এবং এরকম ঘটনা এর আগে আর কখনো শুনি নাই এবং দেখি নাই যে একই পরিবারের এতজন মানুষ ড্রাইভারের ভুলের কারণে আজকে ষাটটা তাজা প্রাণ চলে গেল পরপারে। ওমান প্রবাসী বাহার ভাই দীর্ঘ আড়াই বছর পর দেশের মাটিতে পা রাখছেন এবং উনি ঠিকমতো বাংলাদেশ ঢাকা এয়ারপোর্টে আইয়া পৌঁছেছেন। ওনাকে রিসিভ করার জন্য ওনার পরিবারের সবাই, মা, নানি, ওনার স্ত্রী এবং ওনার ছোট্ট একটা মেয়েও আছে, ওনাকে রিসিভ করার জন্য ঢাকা এয়ারপোর্টে সবাই ভালোভাবে পৌঁছেছেন এবং বাহার ভাইকে রিসিভ করে যখন সবাই আনন্দে বাড়ির উদ্দেশ্যে রওনা দিছেন, বাড়িতে পৌঁছার একটুখানিক আগে বাড়ির পাশে, কোথায় গেলে বাড়ির পাশেই মাইক্রো অ্যাক্সিডেন্ট হয়ে বাহার ভাই এবং ড্রাইভার বাদে গাড়িতে যে কয়জন ছিল সবাই পরপারে চলে গেছে। ড্রাইভারটা ছিল অল্প বয়সে এবং ড্রাইভারটা ঘুমন্ত অবস্থায়। বাহার ভাইয়ের মুখের জবানবন্দিতে বোঝা গেল যে ড্রাইভারকে মধ্যেখানে একবার রেস্ট দিয়ে এবং ড্রাইভারকে কফি খাওয়াইছেন এবং ড্রাইভারকে বলছেন যে ভাই তুই গাড়িটা ব্রেক কর, ব্রেক করে তুই এক ঘন্টা ঘুমিয়ে নে, আমরা অপেক্ষা করব, আমরাও গাড়িতে রেস্ট নিব, সমস্যা না। কিন্তু ড্রাইভারে শুনে নাই, সে বলছে যে কিচ্ছু হবে না। ঘুমন্ত অবস্থায় গাড়িটা চালাইছিল। এক পর্যায়ে গাড়িটা হাতের মধ্যে ফেলে দিয়ে গাড়িটার দরজা সবটি লক ছিল। ড্রাইভারটা কি করছে, সে নিজে দরজার লক, তার শুধু ড্রাইভিং দরজাটা লক খুলে সে গাড়ি থেকে বেরিয়ে গেছে, অথচ পিছনে দরজাগুলো লক ছিল। গাড়িটা পড়া অবস্থায় আস্তে আস্তে গাড়িটা পানির নিচে চলে যায় এবং গাড়ির ভিতরে যে কয়জন ছিল সবাই মারা যায়। দেখেন গাড়িটা পানির নিচ থেকে তোলার পরে একে একে ছোট বাচ্চা সহ অনেকেরই লাশ গাড়ির ভিতর থেকে বার করা হচ্ছে। খুবই দুঃখজনক, মেনে নিতে খুবই কষ্ট হচ্ছে। বুক ভরা আশা নিয়ে প্রবাসী ভাই দেশে ফিরছিল, দুই মাস তিন মাস যাই ছুটি ছিল, পরিবার প্রিয়জনের সাথে আনন্দ করে আবার প্রবাসের মাটিতে পা রাখবে, কিন্তু সেই আনন্দটা আর বাহার ভাই মনে নেই, সেই আনন্দটা আর বাহার ভাই অন্তরে নেই। একই পরিবারের নিজের মা, নানি, স্ত্রী, মেয়ে সহ আরও অনেকেই যে একসাথে পৃথিবী ছেড়ে চলে গেছেন পরপারে।
খুবই দুঃখজনক। দেখেন একে একে গাড়ির ভিতর থেকে কিভাবে লাশ বার করা হচ্ছে। কি কষ্ট যে পানিতে ডুবে গাড়ির ভিতরে পানির নিচে সবাই এক এক করে সবাই মৃত্যুবরণ করছে। গাড়ির ভিতর থেকে লাশ বার করা হচ্ছে। দেখেন কি বলবো, বলার কোনো ভাষা নেই। এমন এমন মর্মান্তিক ঘটনা শুধু ড্রাইভারের ভুলের কারণে। ড্রাইভারটা ঘুমন্ত অবস্থায়, এক ছিল অল্প বয়স, দ্বিতীয় ছিল ঘুমন্ত অবস্থায় গাড়িটা চালাইয়া এই দুর্ঘটনা ঘটছে। হ্যাঁ, গাড়িটা যদি সে পুকুরে না ফেলে অন্য গাড়ির সাথেও যদি সে অ্যাক্সিডেন্ট করতো, গাড়িটা যদি সে রোডে থাকতো, হয়তো এমন বাহার ভাইয়ের পরিবারের সবাইকে হারাতে হতো না। কি বলবো, বলার কোনো ভাষা নাই। দেখেন।